নমস্কার, Ammur Rannabatiতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ইভিনিং স্ন্যাক্স বানাবো। তো মুসুর ডাল, মুগ ডালের বড়া তো অনেকেই খেলাম, আজকে একটু উড়দ ডালের বড়া খাই। তার জন্য সকালবেলা আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম এক কাপ মতো, সাথে একদম হাফ চামচ মেথি দিয়েছিলাম ফ্লেভারের জন্য। এই ভিজিয়ে রাখার পর ডালটাকে আমি তুলে নিয়ে মিক্সিতে গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিলাম। আমি আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো দেবেন। এরকম থকথকে করে একদম ডালটাকে বেটে নিতে হবে। যারা আপনারা রান্না করেন আপনারা আইডিয়াটা বুঝবেন জলের, আর যারা নতুন শিখছেন তারা কম কম জল দিয়ে বাটতে থাকবেন, দেখবেন এমন সুন্দর বাটা হয়ে গেছে। তো তারপরে আমি পোস্তর যেরকম আলু হয় তার থেকেও ছোট করে কিছুটা আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেগুলো আমি এই ডাল বাটাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে দেবো। আলুটাকে ভালো করে মেখে রাখার পর একটু কারি পাতা আমি এখানে দিয়ে দিলাম। কারি পাতাটা দিলাম ফ্লেভারের জন্য। আর যখন এই বড়াটা ভাজা হবে খুব সুন্দর একটা ক্রাঞ্চি ব্যাপার থাকবে, যেহেতু আলুটাও থাকবে। হলুদ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে নুনটা স্বাদ মতো আপনারা দেবেন। নুনটা আমার এখানে দেখানো হয়নি, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এইবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই বড়াগুলোকে ছাড়তে থাকবো। এটা কিন্তু খুব নরম হয়, খুব আস্তে আস্তে করতে হবে। আর হ্যাঁ, গ্যাসের যে ফ্লেমটা থাকবে একদম লো রাখতে হবে, কারণ এগুলো ভেতরে আলু আছে, আলুটা ভালো করে সেদ্ধ হতে হবে কিন্তু। কারণ আমি যদি গ্যাসটা বাড়িয়ে দিই কালার তো চলে আসবে, কিন্তু ভেতরটা ভালো করে হবে না। দেখুন কেমন সুন্দর হয়েছে ভেতরটা, আর বড়াগুলো দেখতে ততটাই ভালো লাগছে। আমি কিন্তু এখানেই থামিনি, তারপরে কিছুটা বেঁচে যাওয়া বড়া ছিল সেগুলোকে দিয়ে আবার আমি কারি বানাবো। দেখুন টমেটো নিয়েছি, আদা, জিরে, ধনে সব আমি বেটে নিচ্ছি। বেটে নিয়ে এইবার আমি কড়াইতে যে তেলটা নিয়েছি, তেলটা আমি কম করে নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কার গোটা জিরে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি পুরো, এবার আমি তেলে দিয়ে দেবো মশলাটা। পেঁয়াজ রসুন এখানে আমি কিছু দেবো না, নিরামিষই। নুন হলুদ দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, গোলমরিচের গুঁড়োও দেবো, সবই দেবো। দিয়ে মশলাটাকে হালকা নেড়ে চেড়ে কাঁচা ভাবটা যেই চলে গেল, যেহেতু পেঁয়াজ রসুন নেই অত ভালো করে ভাজারও এখানে ব্যাপার নেই, জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এই যে আমি কারিটার জন্য জল দিয়েছি, জলটা আমি একটু বেশি করেই দিচ্ছি কারণ এটা একটু ফুটবে। তারপর যখন আমি পকোড়াগুলো এর মধ্যে দেবো ও কিন্তু জলটা টেনে নেবে, সেই জন্য একটু বেশি করে আমি জলটা দিলাম। জলটা ভালো করে ফোটাবো, ফুটিয়ে আমি একটা একটা করে বড়া আস্তে আস্তে আমি ছাড়তে থাকবো। এবার যখন এই বড়াটা কারিটা পুরো রেডি হয়ে যাবে, একদম রসগোল্লার মতো ফুলে ফুলে ওঠে আর খেতে ততটাই সুস্বাদু লাগে। দেখুন এটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি এখনই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর খুবই টেস্টি এটা হয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, পকোড়াও বানাবেন সাথে এই কারিটাও বানাবেন, অসাধারণ এটা টেস্ট থাকে। আর যদি আমার আজকের ভিডিও ভালো লাগে আমার ভিডিওটিকে একটু লাইক করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে আমার নতুন ভিডিওতে।